দেখো সবাই এই ইন্ডাস্ট্রি যারা পরিচালক সে টেলিভিশন হোক সে ফিল্ম সিনেমার হোক বা ওটিটির হোক সবাই কিন্তু এখানে তার মতামত দিয়েছে এবং সবাই খুবই কি বলবো সবাই খুব আজকে না আজকে সবাই এসে দেখেছে রাহুল একটাই কথা বলা হয়েছে রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না টেকনিশিয়ানরা সো আমাদের এখানে সব ডিরেক্টর একটা কথাই বলছে যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে যেটা কৌশিকদা বললেন বা পরম বলল সবাই যেটা বললেন যে এটা একটা বড়ো অসম্মান তো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশান যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদেও শুধরানো যায় কিনা যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময় মানে আজকে শনিবার কালকে রবিবার সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে করল এটা আমার মতামত সবাই ডিরেক্টাররা বলছিল আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টাররা আমরা ফ্লোরের কেউ যাব না তাহলে দেখবো কাজটা হয় কি না আমরা সোমবার থেকে সোমবার থেকে কেউ আমরা ফ্লোরে যাবো না কোনো ডিরেক্টর ফ্লোরে যাবে না তাহলে দেখব কাজটা হয় কি না কারণ আমাদেরকেও জানার আছে যে আমরা না থাকলে সত্যি কাজটা হয় কিনা আমাদের মনে হয় যে আমরা না থাকলে কাজ হবে না সেই ইয়েটা আমাদের জানার দরকার ঠিক